Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 29শে December. আজ খ্রিস্টমণ্ডলী খ্রীষ্টশহীদ ধর্মপাল টমাস বেকেটের স্মরণ দিবস পালন করছে। টমাস বেকেটের জন্ম লন্ডনে 1118 সালে। তিনি ছিলেন ইংল্যান্ডের রাজা দ্বিতীয় হেনরির বন্ধু ও প্রধানমন্ত্রী। তিনি তার উচ্চ পদ অনুযায়ী ধন ঐশ্বর্যে ভোগের জীবন কাটাতেন। রাজাকে খুশি করার জন্যে রাজার ইচ্ছাই পালন করতেন। কিন্তু যেদিন তিনি রাজার অনুগ্রহে ক্যান্টারবেরির মহাধর্মপাল পদে মনোনীত হন, সেই দিন থেকে তিনি একেবারে তার জীবন আচরণ পরিবর্তন করে সংযম ও কৃচ্ছ সাধন করতে থাকেন। খ্রিস্টমণ্ডলীর স্বতন্ত্র অধিকার রক্ষা করার জন্যে 6 বছর নির্বাসন দণ্ড তাকে ভোগ করতে হয়। ফ্রান্সের এক মঠে গিয়ে তিনি তখন তপস্যা ও অধ্যয়নে দিন কাটাতে থাকেন। শেষে রাজার সঙ্গে তার দীর্ঘ বিরোধের অবসান ঘটে, কিন্তু তা মাত্র কয়েকদিনের জন্য। 1170 সালে রাজাকে খুশি করার জন্যে তার চারজন অমাত্য ক্যান্টারবেরি ক্যাথিড্রালের ভিতরে ঢুকে সাধু টমাসকে হত্যা করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার শক্তিতে বলীয়ান হয়ে খ্রীষ্টশহীদ টমাস বেকেট ন্যায় নীতি রক্ষার জন্য নির্ভীকভাবে প্রাণ বিসর্জন দিয়েছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন ইহকালে খ্রিস্টের জন্যে নিজের প্রাণ হারিয়ে পরকালে তা খুঁজে পেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।